চলো একদিনের জন্যে ঘুরে আসা যাক Parmadan Forest আর নীলকুঠি। তো আমরা বনগাঁ থেকেই রওনা দিয়েছিলাম। এই যে পাশে রয়েছে বৌদি আর ভাইপো। আমরা বনগাঁ থেকে রওনা হয়েছিলাম, আমাদের টাইম লেগেছিল পঞ্চাশ মিনিট। তোমরা যদি কেউ চাকদা হয়ে আসতে চাও তাহলে তোমাদের আগে পড়বে নীলকুঠি, তারপরে ইছামতি পার হয়ে তোমাদের আসতে হবে পারমাদন। তো তো আমরা পৌঁছে গেলাম বিভূতভূষণ অভয়ারণ্য। এখানে প্রবেশ মূল্য ছিল একশো টাকা। তো প্রথমেই আমাদের চোখে পড়লো প্রচুর পাখি। এই দেখো পাখির কিচিমিচির আওয়াজটা মনটা মুগ্ধ করে দিয়েছিল। পাখির পাশেই ছিল প্রচুর কচ্ছপ। এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু প্রচুর কচ্ছপ ছিল, খুবই ছোট ছোট। পাশে এরপর আমাদের চোখে পড়লো ময়ূর। এখানে ছিল প্রচুর পায়রা, বিভিন্ন প্রজাতির পায়রা আমরা এখানে দেখলাম। এবার আমরা প্রবেশ করছি অভয় অরণ্যের মধ্যে। এই ফরেস্টের পাশ দিয়ে রয়েছে ইছামতি, তবে কচুরিপানা দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। একটা নতুন গাছ দেখলাম, এটা কচু গাছের একটি প্রজাতি। এটা ফুলটা দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে না অনেক গাছ ভেঙে পড়ে আছে, আমফান আইলার জন্য যেসব গাছ ভেঙে গেছিল সেগুলো সেরকমই ভেঙে পড়ে আছে।
এই
ফরেস্টটা বিখ্যাত হচ্ছে হরিণের জন্যে, তবে এখনও আমাদের হরিণ চোখে আসলো না। তো দেখা যাক কত দূরে গেলে আমরা হরিণ দেখতে পাই। তো চারিদিকে সবুজ আর সবুজ। যারা শহর থেকে এসে এখানে নিরিবিলি জায়গায় থাকতে পছন্দ করো তারা এখানে আসলে তাদের খুব ভালো লাগবে। আর খুবই নিরিবিলি শান্ত পরিবেশ আর পাখির কিচিরমিচির আওয়াজ বেশ ভালোই লাগছিল। এবার আমরা যাব নীলকুঠি। তো ওই দেখো ইছামতিটা এখানে পরিষ্কার আছে, এখানেই নৌকা পার হয়ে আমরা পৌঁছাবো ওই পারে। ওই পারে আছে পিকনিক স্পট, কেউ যদি রাতে থাকতে চায় সেই ব্যবস্থাও আছে, বিভিন্ন কটেজ টেন্টের ব্যবস্থাও আছে। এবার আমরা নৌকা পার হয়ে যাব ওই পারে। তো এখানে ইছামতির জলটা দেখো কি পরিষ্কার, দারুণ লাগছিল। এখানে নৌকা পার হতে নেয় দশ টাকা করে। তারপরে আমরা ওই পারে চলে গেলাম। দেখো তোমরা এই জায়গাটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থাকি। এরপর আমরা যাব সেই নীলকুঠি। এখানে পাশে দেখছিলাম অনেকগুলো পিকনিক হচ্ছিল, জায়গাটা বেশ মনোরম, দারুণ লাগছিল। এই যে চলে এসেছি আমরা নীলকুঠি বা মঙ্গলগঞ্জের রাজবাড়িও বলা হয় এখানে।
বাড়িটির অবস্থা খুবই বাজে বলে ভেতরে আমাদের ঢুকতে দিল না। এরপর আমরা কিছু খেয়ে নিয়েছিলাম। বৌদি এখানে লুচি তরকারি করে এনেছিল আর আমি বানিয়ে নিয়ে গেছিলাম পাস্তা। খাওয়া দাওয়া সেরে এবার আমরা চলে গেছিলাম বোটিং করতে। এখানে বোটিংয়ের আট ঘন্টার জন্যে টাকা নেয় পার হেড পঞ্চাশ টাকা করে। এবার আমরা উঠে যাচ্ছি বোটিং করার জন্যে। কি দারুণ লাগছে দেখো, পাশ দিয়ে এই যে ফরেস্টটাকে না আরও সুন্দর লাগছিল। এর পাশেই রয়েছে বাচ্চাদের জন্য একটি পার্ক। এরপর আবার ফিরে গেলাম পারমাডন ফরেস্টে, কারণ আমাদের হরিণ দেখা এখনও বাকি আছে। ওই দেখো হরিণের দেখা মিলল, এখানে প্রচুর হরিণ ছিল। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ফেরার সময় ঘুরে আসলাম গাড়াপোতার সিদ্ধেশ্বরীর মন্দির। এটা হচ্ছে দেখতে কিন্তু অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। চলো ভেতর থেকে ঘুরে আসা।